অনলাইনে রেসিপিটা দেখে আমার এত পরিমাণ ক্রেভিং উঠছিল যে এটা না বানিয়ে থাকতেই পারলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. কিছুদিন ধরে এই রেসিপিটা শুধু আমার সামনে আসছিল, সো ভাবছিলাম এটা কবে বানিয়ে খাওয়া যায়। সো আজকে আবার আসলো, এই জন্য সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যে যেটা ছিল সেটা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিলাম। সো এই রেসিপিটা বানানোর জন্য একটা রুটি বেলে এর ভিতরে কিছু টপিং অ্যাডস করে দিয়েছিলাম। টপিং অ্যাডস করে এটা পিৎজা স্লাইসের মতো ফার্স্টে কেটে তারপরে একটু রোল রোল করে এটা বানিয়ে নিতে হবে। এটা বানানো অনেক ইজি, যে কেউ বানাইতে পারবে। সো এই দেখো আমি কি সুন্দর করে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে এটা গরম তেলে সুন্দর করে ভেজে নিতে হবে। এটা বানানো অনেক ইজি, যে কেউ বাসায় বানিয়ে নিতে পারো, এটা অনেক কম সময় লাগে। সো কালারটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমরা এগুলো নামিয়ে নিব। সো দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে, ইয়াম্মি হয়েছে, এটা খেতে অনেক মজা ছিল। সো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।